আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা আজকে আলোচনা করব হাদিসে জিব্রাইল নামে যে হাদিসটি প্রসিদ্ধ, সেই হাদিস সম্পর্কে আমরা আলোচনা করব। আসলে এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইসলামের মূল বিষয়গুলো প্রশ্ন আকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালাম যে প্রশ্নগুলো করেছিলেন সেগুলো অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। عن عمر بن عن عمر بن الخطاب رضي الله عنه قال, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন একদা আমি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, যাতা ইয়াউমিন, কোনো একদিন, ইদ তালা আলাইনা রাজুলুন, হঠাৎ একজন আগন্তুক আমাদের কাছে আগমন করলেন, উদিত হলেন। শাদীদু বায়াদি সিয়াব, তার অবস্থাটা কেমন ছিল? সাদা দবদবে পোশাক পরিহিত। শাদীদু সাওয়াদি শা'র, কালো কেশ বিশিষ্ট। লা ইউরা আলাইহি আসরু সফরি, অথচ তার উপরে সফরের কোনো চিহ্ন ছিল না। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, এবং আমাদের মধ্য থেকে কেউ তাকে চিনতে ছিল না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় সে রাসূলের কাছে বসল। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, অতঃপর সে তার হাঁটুগুলো রাসূলের হাঁটুর সাথে মিলিয়ে দিল। ওয়া ওয়াদআ কাফাইহি আলা ফাখিদাইহি, এবং সে তার হাতগুলো তার রানের উপর রাখল। ওয়াকালা ইয়া মুহাম্মদ, সে বলল হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন, ইসলাম কি জিনিস? قال الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ইসলাম হচ্ছে যে কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ওয়া তুকিমাস সালাহ, এবং নামাজ কায়েম করা। ওয়া তুতিয়া যাকাত, এবং যাকাত প্রদান করা। ওয়া তাসুমা রমাদান, এবং রমজান মাসের রোজা পালন করা। তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, এবং বাইতুল্লাহর হজ করা যদি সামর্থ্যবান হয়, যদি সম্ভব হয়। ক্বালা সাদাকতা, সে বলল আপনি সত্য বলেছেন। ফাআজিবনা লাহু, আমরা আশ্চর্য হয়ে গেলাম যে ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, সে রাসূলের কাছে প্রশ্ন করছে আবার তার উত্তরগুলোকে সত্যায়ন করছে। ক্বালা ইয়া মুহাম্মদ, অতঃপর সে বলল আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন, ঈমান কি জিনিস? قال أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر। তিনি বললেন ঈমান হচ্ছে যে কথার উপরে ঈমান আনয়ন করা, বিশ্বাস করা, যে আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করা এবং ফেরেশতার প্রতি ঈমান আনয়ন করা, আল্লাহ তাআলার কিতাবসমূহের প্রতি ঈমান আনয়ন করা এবং সকল রাসূলগণের প্রতি ঈমান আনয়ন করা এবং পরকালের প্রতি ঈমান আনয়ন করা। ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা। ক্বালা সাদাকতা, সে বলল আপনি সত্য বলেছেন। ক্বালা ফাখবিরনি আনিল ইহসান, আবার আগন্তুক প্রশ্ন করলেন আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন, ইহসান কি জিনিস? ক্বালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তিনি বললেন যে ইহসান হচ্ছে যে আপনি এমনভাবে ইবাদত করবেন যেন আল্লাহ তাআলার, যেন আপনি আল্লাহ তাআলাকে দেখছেন। যদি আপনি আল্লাহ তাআলাকে না দেখেন তাহলে তিনি অবশ্যই আপনাকে দেখছেন। ক্বালা ফাখবিরনি আনিস সাআ, অতঃপর আগন্তুক বললে আপনি আগন্তুক বললেন আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। ক্বালা মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, তিনি বললেন প্রশ্নকারীও জানে যে প্রশ্ন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, যে প্রশ্নকারী জানে এটা যে প্রশ্ন যে আমি এটার উত্তর জানি না এবং প্রশ্নকারী এটার উত্তর জানে না। ক্বালা ফাখবিরনি আন আমারাতিহা, অতঃপর তিনি বললেন তাহলে আমাকে আপনি কিছু আলামত বলুন কিয়ামতের। ক্বালা আন তালিদাল আমাতু রাব্বাতাহা, তিনি বললেন যে দাসী তার মনিবকে জন্ম দিবে। আন তারাল হুফাতাল উরাতাল আলা, এমত অবস্থায় যে আপনি দেখবেন হুফাতাল আলা, যে যাদের পায়ে জুতা নাই, রাখাল শ্রেণীর এবং অসহায় দরিদ্র এই মানুষগুলো রিআ আশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, বিল্ডিং ইমারত বানানোর ক্ষেত্রে প্রতিযোগিতা করবে। ক্বালা সুম্মা ইনতালাকা, ওমর বললেন আগন্তুক চলে গেলেন। ফালাবিস্তু মালিয়ান, আমরা কিছু সময় অপেক্ষা করলাম। সুম্মা ক্বালা লি ইয়া ওমর, অতঃপর তিনি আমাদেরকে তিনি আমাকে বললেন হে ওমর, আতাদিরি মানিস সাইল, আপনি কি জানেন সে কে প্রশ্নকারী? কুলতু আল্লাহু রাসূলুহু আলাম, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। ক্বালা ফাইন্নাহু জিবরিল, তিনি বললেন সে ছিল জিবরাইল। আতাকুম ইউআল্লিমুকুম, তিনি এসেছেন আপনাদেরকে দীনাকুম, দ্বীন শিক্ষা দেওয়ার জন্য।
রওয়াহু মুসলিম, রওয়াহু আবু হুরাইরা মা ইখতিলাফিন ওয়াফিহি ইযা রাআইতাল হুফাতা উরাতা সুম্মাল বুকমা। অন্য আরেক হাদিসের মধ্যে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আপনি দেখবেন যে যাদের পায়ে জুতা ছিল না এবং বিবস্ত্র ছিল, বোবা ছিল, তারপরে বধির ছিল, মুলুকাল আরদ, পৃথিবীর মধ্যে তারা ক্ষমতার মালিক হয়ে গেছে। ফি খামসিন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, কিয়ামত কবে হবে পাঁচটি বিষয় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্য আসুন আমরা সকলেই এই হাদিসের উপর পরিপূর্ণ আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।